আমার রসুলও কৌতুক করতেন, লস করতেন। সাহাবায়ে কেরাম যখন একটু জিমিয়ে পড়তো, একটু ওয়াজ করতে করতে যখন একটু হেলে দুলে যেত, এই বিলার বাপ আবু হুরায়রা, একটু লস করলাম, এই বিলার বাপ মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু, একটু মস্কারি করলাম বিলার বাপ, এই আবু তোরাব মেডিত গড়ানো ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু, ঠিক নিয়ে মস্করা করতেন। এই কোনো বুড়া মানুষ জান্নাতে যাবে না, তো বুড়ো হলে তো খান্দা শুরু করে দিয়ে আর ব্যস্ত না যেতাম গা বাবা ইয়া রাসূলুল্লাহ, বুড়ো মানুষকে জান্নাতে না, হয়তো বুড়ো কিলে ব্যস্ত যাইব, তোমারা তো জোয়ান করি আর ব্যস্ত লই যাইম দে। এই যে রহস্য, এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, রসুল পাকও কৌতুক করে, রসুল পাকও লস করে কথা বলে। আমার রসুল বলতেন ক্বালা ইন্নী লা আকুলু ইল্লা হাক্কান, আমি লস করে বললো আসলটা ঢুকাই দিয়েছি, লস করে মহব্বত করে বলল আসলটা ভিতরে ঢুকাই দিয়েছি। আজকে যে প্রকাশ্য পুলিশ পাহারা দিয়ে কোরআন শরীফ কি পুরাইতে লাগলো, এটা আমাদের জন্য লজ্জা। ভারতের জমিনে যদি রাস্তা দিয়ে কোনো মুসলমান এক কেজি গোস্ত নিয়ে যায়, উগ্রবাদী হিন্দুগুলো মুসলমানদেরকে রাস্তায় ফেলে ফিরতে থাকে। ঐতিহ্যবাহী আমাদের ঐতিহ্যবাহী মসজিদগুলো তারা এখন মস্করা করে করে ভেঙে ফেলতেছে, ঠিক না? করুণ একটা অবস্থা বর্তমানে চলতেছে। আমার রসুল পাক যে সিস্টেম দিয়ে গেলেন, এ কাফের মুশরিকগুলো সেই সিস্টেম নিয়ে টানাটানি শুরু করে দিল। গতকাল খবরের মধ্যে দেখলাম আমেরিকার মধ্যে মানুষের বলো রু দিচ্ছে, মানুষ মারা যাচ্ছে, এগুলো কি দিচ্ছেন? রু। ছেলে মেয়েদেরকে বলতেছে তোমরা আর কানতে হবে না, তোমাদের মা বাপের রু দিচ্ছি আমরা। এটা নতুন দেখতেছি একটা প্রযুক্তি তৈরি করতে লাগলো। তো ওই দিন বিদেশের আর একটা ইউরোপ কান্ট্রির মধ্যে দেখতেছি বাচ্চার আপনাকে মাকে কষ্ট করে ডেলিভারি করতে হবে না, এখন বাচ্চা হাজার হাজার বাচ্চার প্রোডাকশন তারা করতেছে এই মানুষের নতফা নিয়ে। কালো লাগলে কালো নাও, সাদা লাগলে সাদা নাও, যেটা মনে চাইবে সেরকম নিতে পারবে এখান থেকে ছেলে। শুধু টাকাগুলো দিতে হবে, আপনার কীরকম বাচ্চা লাগে, কিন্তু আপনার জিনিস দিয়ে তৈরি হবে। দেখেন কি কুফুরি মতবাদ। অথচ আমার রসুল পাক বলেছেন, যার একটা গর্ভের সন্তান এসেছে, যার একটা গর্ভের সন্তান এসেছে, ডেলিভারির টাইমে যদি মারাও যায় ও শহীদের মৃত্যু পাবে। যতদিন সন্তানটা গর্ভে থাকবে এতদিন এই মাটার গুনাহ মাফ হতে থাকবে। কিন্তু মাগুলোকে কিভাবে বঞ্চিত করতেছেন দেখেন। তো এখন তো নতুন নতুন জ্ঞানী বেড়ে গেছে, আপনারা চোখে দেখতেছেন, জ্ঞানীর অভাব নেই, জ্ঞানীগুলো বেড়ে এখন আমাদের ইসলামের উপর আঘাত।
বোরখা পরলেও দোষ, ওই পাগলির দিকে তাকাও, এই বোরখা পরার কারণে ও ট্রেনে পরে মারা গেছে, গাড়িতে পরে মারা গেছে। ওই পাগলিটা যে বোরখা পরেছে তাকে ডাকতেছে কি পাগলি, কিভাবে হেও করতেছে আমার রসুলের এই সুন্নতগুলো দেখেন। মানে শর্ট ফিসগুলো তাদের অনেক ভালো, কোনো ঝামেলা নেই। কি পরিস্থিতি বর্তমানে এসে গেল দেখেন। আমাদের ইমানগুলো কিভাবে তারা কেড়ে নিবেন, এক একটা কলকবজা বের করেছে। আর একটার মধ্যে দেখতেছি, তোমরা যুবক যুবতী মনে যদি চাই, ভালোবাসা যদি তাকে হাত ধরতে পারবে, এতটুকু তো শেষ নয়। একজনের সাথে একজনের মিলামিল সুন্দর থাকলে তোমরা একটু যৌন মিলনও করতে পারবে, কোনো অপরাধ নেই। এগুলো দলিলগুলো আমরা রেখে দিছি, কোনোদিন যদি আমাদেরকে ধরে সেদিন তুলে ধরবো। আমরা বক্তা মানুষ, চতুর্দিকে বলতে হয়, এই যে মিডিয়ার লাইভ চলতেছে, সারা দুনিয়া দেখতেছে, এগুলো আমাদের জন্য বড় লজ্জাকর। আসল যে জায়গা কলকাঠি নাড়াচ্ছেন তারা আজকে আমাদেরকে খেয়ে ফেলতেছেন। কিন্তু যোগ্য ব্যক্তি যদি জায়গা না থাকে তাহলে যোগ্য মানুষগুলো সময় অযোগ্য হয়ে যায়। যোগ্য মানুষ যদি কিনা থাকে, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন হাদিস পড়ার সময় মানুষ গোমরা হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, মির্জাফর হয়ে যাবে। এরকম অনেক হুজুর আছে না? এই যে লামা জাবির হুজুরগুলো যত রকমের খজাইয়ে গজাইয়ে জাহান্নামী দল আছে, কোরআন হাতে নিয়ে মিথ্যা কথা বলে এ রসুলের দুশ্মনগুলো। হুজুর কি মিথ্যা বলেছেন, কি মিথ্যা বলেছেন মানে দাড়ি টুপি ফাগরি মিসওয়াকের অভাব নেই। বাইশ হাজার এজিদ বাহিনী, এই বাইশ হাজার এজিদ বাহিনী যারা চোখে দেখে দেখে আওলাদ রসুল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। হিন্দু ন, বৌদ্ধ ন, খ্রিস্টান ন, সাম্মা ন, জাম্মা ন, মুসলমান, কিন্তু এজিদি দাঁড়িয়ে ছিল, টুপিও ছিল, ফাগরিও ছিল, মিসওয়াক ছিল, আজান একামত সিজদা সব ছিল, কিন্তু চোখে দেখে দেখে আওলাদ রসুল ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কি করে দিলেন? শহীদ করে দিলেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা আলী আকবর, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর ভাবি নে কোন দে বের না হবি দেখ না অপেক্ষা করছো না, তইলে কি বুঝাইতাম চাইলাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা, যার চেহারা হুবহু আমার রাসূল পাকের চেহারার মতো ছিল। এজিদ বাহিনী দাড়ি টুপি ফাগরি রেখে কি করে দিলেন? শহীদ করে দিলেন। ছয় মাসের শিশু আলী আসগর দেখে দেখে তীর মেরে দিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা, যার সাথে সকিনা বিবি সকিনার সাথে আগাম সম্পর্ক ছিল বিবাহের জন্য, চোখে দেখে দেখে শহীদ করে দিলেন দাড়ি টুপি পাগড়ি রেখে। তিন হাজার মুফতি ছিলেন এইসব, বাইশ হাজার এজিদ বাহিনীর, জোরে বলেন না, তিন হাজার মুফতি, মুফতি কি সাত হাজারের উপরে হাফেজুল কোরআন ছিল। তিন হাজার মুফতি, সাত হাজার হাফেজুল কোরআন। ইমানদার বলার কোনো সুযোগ আছে? কিন্তু মুফতি তো সেই জন্য শেষ জামানার মধ্যে কত হাজার মুফতি আসবে, ডিগ্রিওয়ালা আসবে, মুহাদ্দিস আসবে, মুফাসসির আসবে, এগুলো দেখার প্রয়োজন নাই। কি দেখবেন? এশকে রাসূল ভিতরে আছে কিনা, আলে পরিবারের মহব্বত ভিতরে আছে কিনা, সাহাবায়ে কেরামের মহব্বত ভিতরে আছে কিনা, ওলি আল্লাহর মহব্বত ভিতরে আছে কিনা। তাহলে কি হবে? ওই মানুষটা মাথার উপর থাকবে, ঠিক না? কিন্তু ডিগ্রির অভাব নাই, মুফাসসির কোরআন, মুফতি, মুহাদ্দিস, কিন্তু রসুলের দুশমন, রসুলের শানে বিয়াদবি করে, আল্লাহ রসুলের শানে কি করে? একটু রসুলকে সালাম দিতে বললে বিয়াদবি করে, সম্মিলিত মুনাজাত করলে বিয়াদবি করে, যেটা রসুলের সুন্নত জারি করেছেন এগুলো একটু শুরু করলে বিয়াদবি করে, নবী পরিবারের সাথে বিয়াদবি করেছে, আলে বাইতের সাথে বিয়াদবি করেছে, সাহাবায়ে কেরামের সাথে বিয়াদবি করেছে, খুতবায় দাঁড়িয়ে মিম্বরে বসে বসে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে। তাহলে উনি বড় মুফতি, কিন্তু জুতাটা যত দামি হোক না কেন তাকে কোথায়? আওয়াজ করেন না, থাকে কোথায়? পায়ের নিচে। তো হুজুর এটা যত বড় হোক না কেন, যখন রসুলের শানে বিয়াদবি করা শুরু করে দিল, যখন আলে বাইত আমার রসুলের আওলাদ রসুলের সাথে বিয়াদবি করা শুরু করে দিল, যখন সাহাবায়ে কেরামের সামনে বিয়াদবি করা শুরু করে দিল, যখন ওলি আল্লাহর সামনে বিয়াদবি করা গুলো শুরু করে দিল, তাহলে উনি কত বড় আর দেখার কোনো টাইম নেই। জোতা যত দামি হোক পায়ের নিচে। তো ঠিক তদ্রূপ রসুলের সামনে যখন বিয়াদবি শুরু করে দিবেন, আওলাদ রসুলের সামনে যখন বিয়াদবি শুরু করে দিবেন, সাহাবায়ে কেরামের সামনে যখন বিয়াদবি শুরু করে দিবেন, আল্লাহর বন্ধু ওলি আল্লাহদের সামনে যখন বিয়াদবি শুরু করে দিবেন, তাদের স্থান কোথায় যাবে? একটু জোরে বলেন না, পায়ের নিচে।
ঠিক নে? আল্লাহ আমল করার তৌফিক দোক। ভাইয়েরা, মুরব্বীরা, সময় হায়াত বড় কম। মানুষের ইমান নষ্ট হওয়ার এখন বর্তমান একটা কারণ হলো হক। ইমান নষ্ট হওয়ার একমাত্র কারণ হলো হক। এক গ্লাস পানি দাও। সালাতনিয়া। ইমান নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো কি বললাম? হক। হকুল্লাহ, হকুল ইবাদ, হকুন নাস, হকুল ওয়ালাদাইন। প্রত্যেক কিছুর একটা হক আছে, ঠিক না? একটু জোরে বলেন না। হক, হকটা কি? জায়গার যখন দাম বেড়ে গেছে, জায়গা ঠেলাঠেলিও বেড়ে গেছে। জায়গার যখন দাম বেড়ে গেছে, জায়গা ঠেলাঠেলিও বেড়ে গেছে। কারো থেকে কেউ, কারো থেকে কেউ চারি আঙ্গুল জায়গা, চার আঙ্গুল জায়গা ঠেলে নিয়ে নিলেন, অনলি ফর আঙ্গুল, চার আঙ্গুল জায়গা। আমার রসুল পাক বলতেছেন, ওর জন্য একটা জিনিস অপেক্ষা, এটা হলো পর্দা। এখন দুনিয়াতে আছে, কবরে কখন যাচ্ছে? এটা দুনিয়া, এটা আলামে বারজখ। কবরে যাওয়ার দেরি, গোটা দুনিয়াটা, গোটা আল্লাহর জমিন তো ওর ফিটের উপর তুলে দিবেন। আর টেলবে কিনা বলো? এখন আপনি তো জায়গা টেলে মারা গেলেন, জায়গা টেলে আপনি মারা গেলেন, কিন্তু জায়গা টেলে যখন মারা গেলেন, এখন আপনাকে কবর দেওয়ার পরে জায়গার বাক নিয়ার ওয়ারিশ বিন্দু পাওয়া গেল, ছেলে মেয়ে নাতি নাতনি, জায়গার বাক নিয়ার ওয়ারিশ বিন্দু পাওয়া গেল, কিন্তু ফিডার বাক নিয়ার কাউকে পাওয়া যায় নাই। ঠিক না? একটু জোরে বলেন। ওয়ারিশ ঠকানো ব্যক্তি, মশলা বোঝেন, ওয়ারিশ ঠকানো ব্যক্তির এবাদত আল্লাহর দরবারে, ও যদি হাজার বার হজ করে, হাজার বার নামাজও করে, ওর কোনো এবাদত রিয়াজত আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে না। আরেকখানা কমাই দাও, মাইক কমাই ফেলো, এবার কমাই দাও। আল্লাহর দরবারে কবুল হবে না। সূরা আলে ইমরান আয়াত সাতাশি, সূরা নেসা আয়াত নিরানব্বই। যে ব্যক্তি ওয়ারিশ ঠকিয়েছেন তার কোনো ইবাদত নেই।
এখনো সময় আছে, হায়াতও আছে। আপনার বইনে যদি আপনার জায়গায় হক পেয়ে থাকে, ভাই মা বাপ যখন মারা গেছে তোমার বউয়ের জ্বালা আমরা এই বিড়ে উঠতেও পারতেছি না, ঠিক না? আমাদের হকগুলো আমাদেরকে কি দাও, তুমি থাকতে বুঝাই দাও। বোন দিব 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 কই আর ফুতু উত্তর দৈনিক গই আর নিতে পারে নাই, খবরে চলে গেছে। তখন ইতে তো ফুয়া লতাই ওরে বাইশ হইয়ে হবো বাইশ টাকা হয়ে গেছে, আল্লাহ পারেন না, বাজে গিয়ে গই। তে বই না অলত খলজা থাকা নইছে, মাফ করি না, মাফ করি না, আজীবন জাহান্নাম, আজীবন কি জাহান্নাম। আল্লাহ আমল করার তৌফিক দাও। তাইলে আসেন, হক বড় নিয়ামত। ফতোয়ায়ে শামীর কিতাবত আছে হকের চ্যাপ্টারের মধ্যে, কারো থেকে কেউ কারো থেকে অনলি ফর দুই টাকা ঠকিয়ে খেয়ে ফেললেন, হটে কবুল হয়েছে এরকম সাতশো রাকাত নামাজের নেকি চলে যাবে। হটে বড় করি আর কেন বাড়াও শোনা কি বেড়া দুটি আল্লাহ সাতশো রাকাত কবুল হয়েছে এরকম নেকি চলে যাবে। তো নেকি যে চলে যাবে, বাজারত গেলেন, বাজারত যাই বাজারের দাম আসে বিয়াল্লিশ টিয়া, মারে দিলে যে দু বিশ টিকে দুই আন চল্লিশ টিয়া, আর কটিয়া তুই যে দিয়ে আই গেলাম মাপ চাইও না, বাজে গিয়েও হাসছে এগারো টিয়া দিলে তো দশ টিকা কেন মেলা মারি, দশ টাকা দিয়ে চলে আসতেন, আসছে তো কটিয়া, কিন্তু দিয়ে আই গেল কই তো দশ টিয়া নিজে বললে ফেলে গিয়ে, কিন্তু মাপ করি না, আর মাপ তুই চাইও না, বাজে গিয়েও। রোজা থাক্য, সামনে রমজান মাস আইয়ে কি তাইলে একশো টাকা পঞ্চাশ টাকার ইফতারি কিনতে গেলেন চায়ের দোকানে, ওটা পঞ্চাশশো টাকার ইফতারি দে, সানাবুট পেঁয়াজ পেঁয়াজও বাইনে দে, পঞ্চাশ একশো টাকার আপনাকে পেঁয়াজও বাইনে দিলেন, উইতে অর্ডারে পঞ্চাশ টাকার একশো টাকার পেঁয়াজও বাইনে একটা বেশি দে, বেশি দে কই দে উইতে ন দে, ইতে দরিয়ে রে লোজা গেই গই লোজা অনলি ফর তিনটি আনলাই, দুটি কেকান বাইন আনলাই, তিনটি কেকান পেঁয়াজ উল্লাই, গোড়া দিনের রোজা গেই গই। কি দে হক বড় ডাঙর জিনিস। আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, ঠিক নে? কিন্তু সুদ তো বর্তমান যুগে জায়েজ হয়ে গেছে। এই সুদের ফতোয়া জারি করলে যখন ডাক্তারই নিচ্ছে গ্রামীণ ব্যাংক খুলি, কি খুলি? গ্রামীণ ব্যাংক খুলি এই ডক্টর নিচ্ছে এই সূত্র জারি করি কি এটা বাংলাদেশের তুমি যদি সুতার লাই কে যার নাম উদ্বোধন করার আগে তার দিয়ে শুরু হইব। কারণ সর্বপ্রথম সুদের উৎপাদন গ্রামীণ ব্যাংক খুললে, এখন তো আর হওয়া পড়তো না, এখন তো সাত দিনে সদ্য হইয়ে গ্রামীণ আশা বাসা প্রত্যাশী সন্ন্যাসী রূপালি এদিনে শান্তির আর দুঃখ দিয়ে লংদুনো টেরাস। হ্যাঁ কই তো সাত দিন সাত দিন ফিলে বই গিয়ে তোরা কত যাবি সদা আর বিকাল টাইমে তুলে গেলে ট্রেনি চাই না খাই ফেলে ইয়ে পুরো সপ্তাহে সাত দিন পুরো কি করে ফেলে গিয়ে খাই ফেলে ইয়ে কিস্তি। হে কিস্তি যে কত বড় নিস্তি কেউ যদি জানতো, হ্যাঁ লাদু উয়া দাঁড়িয়ে ওর ফান ফান ন ডাইরেক্ট কলজার বন্ধু উদ্দ টানি লই যার কই তো তো খবর নাই দিয়ে ঠিক নে। সুদ সুতি ব্যক্তির নির্ম একটা গুণ আছে সত্তরটার মধ্যে ছোটটা, যে ব্যক্তি এক টাকা সুদ খেয়েছেন আকালার রেবা খটিয়া এই যে না এক টাকা সুদ খেয়েছেন ওকে নিজের মাকে ছত্রিশ বার নিজে জানা করেছেন। খটিয়া এক টাকা সুতির ফ্যাট, সুতির হ না ফ্যাট। আর আর বুরুম সরাত ফোন নিয়ে ফুকুর হ না, ফুকুর থেকে যেটা বড় এটাকে বলা হয় ডি। এটা কি হয়? এটা হলো ফুকুরের ফুকুরের বরবাই। ডি বেগদ ফইরের কি খোদাল জিয়ান আছে, খোদালতুন জিয়ান বড় ইয়ান কথা ফরা ইয়ে খোদালের বরবাই। সেরাগতুন জিবে বেশি জলে বের কত বোম্বা বে সেরাগের বরবাই। আইয়ন সুতিয়লের ফ্যাট কেয়ামতের দিন ফুকুর ন ডির থেকে বড় হবে। নজবিল্লাহ ডিতুন কি হইব? কার ফ্যাট? সুতিয়লের ফ্যাট। এখন তো ফ্যাটের মধ্যে না আতুরি আছে, উজুরি আছে, কলিজা আছে, মেশকা আছে, তিলি আছে, গুলদা আছে, আছে না? কিয়ামতের দিন সুতির ফ্যাটের মধ্যে জাহান্নামত সব বিষধর সর্প ঢুকাই দিবেন। সুতির ফ্যাটের মধ্যে বিষধর সর্প সাপ। আমার রসুল পাক বলতেছেন এখান থেকে যেটা নির্ম বিষ ক্ষমলা, এটা তো শত শত সাপ ওর ভিতর ঢুকাই দিল, সেখান থেকে সুতির ফ্যাটের মধ্যে যেটা নির্ম বিষ ক্ষমওয়ালা একটা সর্প যদি পৃথিবীর কোনো প্রান্তে যদি বিষ রাখে, বুঝেন না পারে? বিষ কমলাজ্ঞ সর্প যদি পৃথিবীর কোনো প্রান্তে বিষ লাগে, খালাকাত দুনিয়া, গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে বিষে। গোটা দুনিয়া কি দিব? খারা গলা দিব দে, খাইলেও বইন ফুট।